তো লাল দেখানোর দরকারটা কি? আপনি সব লাল দিয়েছেন, পুরা দোকান আপনার লাল, মাংস লাল দেখানোর জন্য। নিষেধ করছিলাম বাজারে, কেন জ্বালাইছেন আবার রঙিন লাইট? বলেন কেন জ্বালাইছেন? আগেও নিষেধ করেছিলাম আপনাদের, এই পুরোটা এসে মনিটরিং করে অনেকদিন আগে নিষেধ করেছি, করেছি কিনা শুনেননি তো? আপনি কিভাবে পরীক্ষা করেন আপনি জানেন কিভাবে করতে হয়?
আমরা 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 আরো কিনে নিয়ে এসেছি।
সেটাই তো, আরো তো আপনি চেক করে কিনেন কিনা।
জেলি থাকলে
মাংস বিজনেস করি না, কিন্তু আমি যেটা বলছি মাংস সাদা হয়ে যায়, তাই তো? সাদা মাংসটা কি হয়, আপনি লাল কাগজ দিয়ে একটু লাল দেখা গেলে ফ্রেশ দেখা যায়, তাই তো? আড়ত থেকে সস্তায় জেলিওয়ালা মাছ দিলে যে আমি সস্তায় আনলাম মানুষকে বোকা বানাবো, এটা করা যাবে না। পরীক্ষা করে আনেন,
জেলি ছাড়া
কোথা থেকে নিয়ে
পরীক্ষা করে আনেন কিনা আপনি?
হ্যাঁ, পরীক্ষা করে
হ্যাঁ দেখান একটু আমাদেরকে বের করে। আপনি কিভাবে পরীক্ষা করেন আপনি জানেন কিভাবে করতে হয়?
আমরা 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 আরো কিনে নিয়ে এসেছি।
সেটাই তো, আরো তো আপনি চেক করে কিনেন কিনা।
জেলি থাকলে ম্যাডাম এটা শক্ত থাকে, আমরা দেখে জেলি থাকে তাহলে আমরা নিয়ে জেলি থাকলে এই জায়গাটা আঙুলটা দিলে জেলি বেরিয়ে যায়।
এই জায়গাটা, হ্যাঁ এটাই আমি জানতে চাচ্ছি, আপনি জানেন তো এটা, আপনি এটা চেক করে আনেন, তাই তো?
হ্যাঁ, এটা আমি জানি। হ্যাঁ, আঙুলটা চেক করে দেখে আনি।
আচ্ছা, এটা তো একই ভ্যারাইটি না, একই রকম তো না। আপনারা চেক করে আনবেন, যেহেতু চিংড়ি মাছ বিক্রি করেন, আড়তে প্রচুর জেলি মেশানো হচ্ছে, আমরা আড়তে মনিটরিং করবে, হ্যাঁ ওটা মনিটরিং হচ্ছে, কিন্তু আপনাকেও সচেতন হতে হবে। রং দেওয়া এবং জেলি দেওয়া আর রং দেওয়া মাছ আপনি যে চেক করে আনবেন, আপনার দায়িত্ব আছে, ঠিক আছে? আপনার দায়িত্বের জায়গাটা আপনি পালন করবেন, ওকে? নিষেধ করছিলাম বাজারে, কেন জ্বালাইছেন আবার রঙিন লাইট? বলেন কেন জ্বালাইছেন? বাসায় গেলে কি লাল থাকবে?
আপনি ওইটা ভেঙে ফেলেন, এটা খুলে এটা ভাঙেন, এটা খুলেন,
এগুলো বুঝেন না কেন? এক কথা বললে বুঝেন না কেন? এই পানিটা আমাকে উঠায় দেখান। রং দেন নাকি আপনারা?
না না আপু, আমরা এই করি না।
হ্যাঁ করেন না?
জি না,
এইভাবে হাতে দিতে আমি বুঝবো না,
কেমনে দিবেন নেবেন?
বেশি পানি ধরতে হবে একটু। কমপ্লেন আছে তো আপনারা রং দেন শিং মাগুরে।
না না আপু, ওইটি আমরা করি না। আপনি দেখেন, সমস্যা নেই। এই দেখেন, এই দেখেন।
ঠিক আছে, বোঝা যাচ্ছে এখন। রং দিয়ে দেশি মাছ বানায় বিক্রি করা অপরাধ, পাপ কিনা জানি না, এটা পরে হিসাব হবে, ঠিক আছে? তো এগুলো নিয়ম মেনে চলবেন, ওজন ঠিক মতো দিবেন, ঠিক আছে? এতগুলো লাল কাগজ আপনি কেন দিয়েছেন?
খুলে ভাঙেন, ভাঙেন, ভেঙে ফেলেন।
আপনার যুক্তি থাকলে আপনি বলেন, আপনি আমাকে বুঝাই বলেন না, আমি ভুলে বুঝতে পারি তো। আমি তো মাংস বিজনেস করি না, কিন্তু আমি যেটা বলছি মাংস সাদা হয়ে যায়, তাই তো? সাদা মাংসটা কি হয়, আপনি লাল কাগজ দিয়ে একটু লাল দেখা গেলে ফ্রেশ দেখা যায়, তাই তো? এটা কারণ কিনা আমি আপনাকে জিজ্ঞেস করছি, এটাই কারণ কিনা? হ্যাঁ, আগেও নিষেধ করেছিলাম আপনাদের, এই পুরোটা এসে মনিটরিং করে অনেকদিন আগে নিষেধ করেছি, করেছি কিনা শুনেননি তো? শুনেছিলেন? ৫,০০০ টাকা জরিমানা করা হলো আপনাকে, ৫,০০০ টাকা জরিমানা পরিশোধ করবেন। জীবনে আর কোনোদিন লাইট যদি এই যে সরান আপনারা যে মুরগির মাংস লাল দেখালে বাসায় গেলে কি লাল থাকে? তো লাল দেখানোর দরকারটা কি? আপনি সব লাল দিয়েছেন, পুরা দোকান আপনার লাল, মাংস লাল দেখানোর জন্য। সাদা মাংস সমস্যা কি? সমস্যা আছে? আগে দেখতাম যে সবুজ নীল লাইট, সবুজ লাইট দিচ্ছে চিংড়ি মাছের উপরে, আপনি মুরগিতে লাইট দেওয়া শুরু করছেন। এগুলো তো আপনাদেরকে করলে হবে না তো। এসব রঙিন লাইট তো ব্যবহার করা উচিত না, কেন করবেন? কালার চেঞ্জ কিসের লাস্ট? আমি তো আগে বলে গেছি আপনাদেরকে, লাভ হয়নি তো।
কোথায় আপনার কাগজগুলো কোথায়?
আপনারও 5000 টাকা জরিমানা। আপনি লাল লাইট দিলে কি হয় আমাকে বুঝাই বলেন, তাহলে কেন দিয়েছেন?
দেখি আপনার ইয়ে করেন,
মাংসটা লাল দেখায়, এই যে এটাও লাল দিয়েছেন, সব লাল। আপনি লাল রঙিন লাইট ব্যবহার নিষেধ বাজারে, মাছের বাজারে, মুরগির বাজারে। আপনি লাল দেখা গেলে তো লাভ নাই, বাসায় গেলে কি লাল থাকবে? এখানে লাল দেখে নিয়ে গেল, বাসায় গেলে তো লাল থাকবে না। এই ওনারও কাগজ জরিমানা করো, ওনারই করো, প্রসিকিউশন লিখাও, তিনজনের সেম পানিশমেন্ট, 5000 টাকা জরিমানা করা হলো। ভবিষ্যতের জন্য সতর্ক হয়ে যাবেন।